আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ভালো তো? Suraiyar Rannaghor সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি আপনাদের তৈরি করে দেখাবো egg masala recipe. এই রেসিপিটি রুটি, পরোটা, ফ্রাইড রাইস এবং পোলাওয়ের সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। তাহলে চলুন আজকের রেসিপি শুরু করা যাক। এখানে আমি প্রথমেই নিয়ে নিচ্ছি চারটে সিদ্ধ ডিম। ডিমগুলো আমি লবণ আর পানি দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। ডিমগুলো সিদ্ধ করে নেওয়ার পর আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। তো বন্ধুরা, এখন আমি ডিমগুলো মশলা মাখিয়ে নেব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি লবণ, একদম সামান্য পরিমাণ। দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়ো। এখন আমি ডিমগুলো খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। তো বন্ধুরা, ডিমগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি, এখন ভেজে নেব। তো বন্ধুরা, ডিমগুলো ভাজার জন্য গ্যাস অন করে একটা ফ্রাই প্যান বসিয়েছি। দিয়েছি সামান্য সরিষের তেল। তেল খুব ভালো মতন গরম হয়ে যাওয়ার পর মাখিয়ে রাখা ডিমগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। আমার ভিডিও যারা দেখেন, ভালোবাসেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আজ যারা নতুনরা আমার রেসিপি দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তবে আজ যারা নতুনরা আমার রেসিপি দেখছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, ডিমগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, আমি অপর সাইড উল্টে দিচ্ছি। অপর সাইডটাও খুব ভালোভাবে ভেজে নেব। তো বন্ধুরা, এই ডিমগুলো কিন্তু বেশি কড়া করে ভাজবেন না, কারণ বেশি কড়া করে ভাজলে ডিমগুলো কিন্তু শক্ত হয়ে যাবে, তখন খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো বন্ধুরা, আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ফ্রাই প্যান থেকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, ডিম ভাজার যেই তেলটা ফ্রাই প্যানে রয়েছে, আমি আরও সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটাও দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। তো বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা আমি মিক্সিতে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখন আমি এক মিনিট ধরে পেঁয়াজটা খুব ভালোভাবে কষিয়ে নেব।
তো বন্ধুরা, এক মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো পিউরি। টমেটোটা মিক্সিতে দিয়ে খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখন টমেটোটা দিয়ে খুব ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ যাচ্ছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, দিচ্ছি সামান্য পানি। দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষাতে হবে। তো বন্ধুরা, এখানে আদা রসুন বাটা দু টেবিল চামচ আপনারা দিয়ে দেবেন, কারণ এটা আমার ভিডিওটি স্কিপ হয়ে গেছে। তো বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই মশলাটা আমি দু মিনিট ধরে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো বন্ধুরা, দেখুন কত সুন্দর কষানো হয়ে গেছে, সাইড দিয়ে তেলও রিলিজ হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন এখানে পানি অ্যাড করে দিয়েছি। এখন আমি এই গ্রেভিটা দু মিনিট ফুটতে দেব। তো বন্ধুরা, দু মিনিট ফোটার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডিম। ডিমগুলো দেওয়ার পর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো বন্ধুরা, ধনে পাতা কুচিটা অবশ্যই দেবেন, কারণ এর ফ্লেভারটা খুবই ভালো লাগে। তো বন্ধুরা, এখন আমি এটা ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিট হতে দেব। তো বন্ধুরা, পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। তৈরি হয়ে গেল Egg Masala Curry. এই রেসিপিটি আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।